করতে পারেন সূরা শুরার 42 নম্বর আয়াত অনুযায়ী আপনি আল্লাহর কেসের আসামি। কথা বলেন না কেন? আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছিলেন যারা, আমরা যাই হোক বের হয়েছি। আর আপনার বিরুদ্ধে মামলা দুনিয়ার মানুষ না, মামলা তো দুনিয়ার মানুষের আছে, সর্বোপরি মামলা দেবেন আল্লাহ নিজে, নিজে বিচারপতি, নিজে মামলার বাদী। তার মানে আল্লাহর বানানো জান্নাতে জালেমদের জন্য হারাম। এক কথা বলেন না কেন? তাহলে ওদের নামাজ, রোজা, ওদের এই হজ, দান, সাদকা যাই করেছে সব মাঠে মারা গেছে। সামনে যারা আসবে তাদেরটা যেন মাঠে মারা না যায়, এই জন্য সতর্ক করছি, আপনি যেন জালেম হয়ে যাবেন না। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা যে কথা বলতে চাচ্ছিলাম, জালেম ছাড়া তারা নেতৃত্ব দিতে পারবেন না। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ 50টা পরীক্ষা করেছিলেন। প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করার পর, হেলিকপ্টার যারা দেখেননি, এটা শেষ হওয়ার পরে মামুনুল হক আবার আসতেছে, ওইটা আবার 10 মিনিট ধরে দেখবেন নাকি? কি আশ্চর্য যশোরের মানুষ গো! হেলিকপ্টার উড়ে গেলে যদি কোরআন বাদ দিয়ে ওদিকে তাকিয়ে থাকা লাগে, আমার মনে হয় পরে মনে যদি একটু খোলামেলা আসে আপনি মনে হয় পাগল হয়ে যাবেন। না, আশা করছি এদিকে খেয়াল করেন। যাক, ওনারা চলে যাক, একটু ঘুরতে ঘুরতে ওঠে তো।